আমার ছেলেবেলায় আমাদের গ্রামে নতুন এক ঘর লোক এসে বাস করলো আমি সেবার মামার বাড়ি গিয়েছিলাম ছ সাত মাসের জন্যে এসে দেখি রামেশ্বর চক্রবর্তীর ভিটের পশ্চিম পারে যে নিবিড় জঙ্গল ছিল তা কারা কেটে ফেলে সেখানে দু তিনখানা টিনের ঘর তুলেছে কাতুকে জিজ্ঞেস করলাম এ কি রে আমাদের সেই নোনা গাছ কাতু ঠোঁট উল্টে বললে সে হয়ে গিয়েছে হয়ে গিয়েছে মানে এখানে যে নতুন লোক এসে ঘর বেঁধেছে মামার বাড়ি দেশের খবরই রে অনেক দূরে কোথায় থাকতো সেখান থেকে উঠে এসেছে ব্রাহ্মণ হ্যাঁ নাম সত্য চক্রবর্তী চল গিয়ে দেখে আসি ছেলেপিলে আছে আমাদের বয়সী দুজন আছে ভাব হয়ে গিয়েছে আমাদের সঙ্গে নিন্তু আর পটল ভারী দেখতে আর হিন্দি মিন্দি বলে আমি মজা দেখতে নতুন বাড়ির উঠোনে ঢুকলাম আমার বড় দুঃখ হচ্ছিল অমুন নোনা গাছটা যাতে নোনা পেকে গাছ আলো করত, যা একটা খেলে প্রাণ ঠান্ডা হয়ে যেত সেই না গাছটা এরা কেটে ফেলে কি কাণ্ড করেছে দেখো দেখিনি বাড়িতে ঢুকতেই দেখি খুব ফর্সা একটা দাড়িওয়ালা লোক পশ্চিম দিকের ঘরের দাওয়ায় বসে তামাক খাচ্ছেন কাতু বলল দাঁড়া ওই সত্য চকর্তি বড্ড রাগী লোক বপে বকে বাড়ি ঢুকতে দেয় না সাহস করে আর একটু এগিয়ে যেতেই সত্য চকর্তী আমাকে দেখতে পেয়ে বললেন কে আমি সাহস সঞ্চয় করে বললাম আমি আমি তাকে আমার নাম তোতন এই গাঁয়ে থাকি ব্রাহ্মণ হ্যাঁ বাপের নাম কি শ্রী অনাদিনাথ মুখোপাধ্যায় ও অনাদি দাদার ছেলে তুমি কবে এলে এখানে তো তোমরা ছিলে না কাল এসেছি বেশ এখন যাও বাড়িতে ছেলেরা কেউ নেই সব পাঠশালায় গিয়েছে পড়তে তোমরা পড়াশুনো করো না বুঝি এ গায়ে ছেলেরা সব খেলেই বেড়ায় আমার রাগ হলো আমি নে উনি কি করে জানলেন যাক বাবা আর যাব না ওদের বাড়ি ওদের বাড়ি না গেলে কি ভাত হজম হবে না এইভাবেই প্রথম সত্য সঙ্গে আলাপ হলো সত্য দুই ছেলে নিন্তু আর পটলের সঙ্গে কি ভাবি হয়ে গেল আমাদের বেশ ছেলে ওরা দেখতেও যেমন লেখাপড়াতেও তেমনি আমরা একসঙ্গেই পাঠশালায় আর স্কুলে পড়তাম ওদের বাড়িতে সর্বদা যাতায়াত করি কিন্তু সুখ ছিল না ওদের বাবা সত্য জন্য। জন্যে কি মারই ছেলেদের দিত লোকটা সারা বাল্যকাল নিন্তুদার পটলের প্রাণে সুখ ছিল না মনেও সুখ ছিল না কি করা শাসনের ওপরেই সর্বদা রাখতো ওদের বাবা পান থেকে চুন খসেছে কি দূর মার সেবার আমি নিন্তু আর পটল খেলা করছি এমন সময় কি নিয়ে নিন্তুদার সঙ্গে পটলের ঝগড়া বাঁধল নিন্তুদা বললে তুই আমার বড় পেন্সিলটা নিলি তখন ফেরত দে পটল বললে তুমি আমার খাতা ছিঁড়ে দিয়েছো দাদা পেন্সিল দেব না আলপাত দিবি কক্ষনো দেব না এই নে এই নে বাঁদর কোথাকার বলে নিন্তু বসিয়ে দিলে দুই চর তুমিও এই নাও এই নাও বলে পটলও কষিয়ে দিল আরো দুই চর এমন সময়ে ওদের বাবা সত্য চক্রবর্তী অগ্নিমূর্তিতে ঘরে ঢুকে বললেন কি হচ্ছে কি হচ্ছে এই রকম করে পড়া হচ্ছে বুঝি শুম্ভ নিসুম্ভের যুদ্ধবাঁধি হেঁচো দেখছি বলে দুজনকে সে কি দুধ মার গরুকেও মানুষ অমন মারে না নিন্তুদা তো মার খেয়ে উঠোনে এসে ছিটকে পড়লো পটল কোণে গিয়ে জড়ো হয়ে দাঁড়ালো কাঁপতে কাঁপতে আমি সরে পড়লাম বেগতিক বুঝে এই রকম দেখে এসেছি সারা বাল্যকাল নিন্তুদার পটল বাপের ভয়ে জুজু কোনো জায়গায় ইচ্ছে মতো খেলতে যাওয়ার জো নেই নিন্তুদার বিয়ে হলো অপেক্ষাকৃত অল্প বয়সে ওদের সকলের ছোট ভাই পিন্টুর বয়স এই সময় বছর চারেক আমি আয়ে পড়ি কলকাতায় বিয়ে চিঠি পেয়ে বাড়ি এলাম নিন্তুদার বিয়ে আমোদ হাত করা যাবে নিন্তুদার ডাক্তারি পরে ভালো ছেলে কলেজের পটল গিয়ে ওর বাবাকে বললে বাবা দাদা বলেছে পকেট ঘড়ি নেবে না সত্য চকর্তী বললেন হ্যাঁ কি বলছে পকেট ঘড়ি নেবে না আজকাল রিস্ট ওয়াচের রেওয়াজ হয়েছে পকেট ঘড়ি কেউ পরে না তাই বলছিল পরে না কোথায় গেল হারামজাদা ডাকো এদিকে নিন্দু তো সংকুচিত ভাবে সামনে এসে দাঁড়াল মুখ চুন হয়ে গিয়েছে ভয়ে সত্য পাজি জুতিয়ে মুখ ছিঁড়ে দেব জানো যাও তোমার বিয়ে করতে হবে না তুমি কালই কলকাতায় ফিরে যাও সেদিন বাড়িতে লোকজনের ভিড় শাক বাজছে নান্দিমুখের চাল কোটা হচ্ছে চেঁচামেচি শুনে ওদের মা বার হয়ে এলেন এসে ছেলের পক্ষ হয়ে স্বামীকে দু কথা তোমার না হয় তিনকাল গিয়ে এককালে কিন্তু দুধের শোনালেন ঠেকেছে ছেলে ওর অত হিসেব জ্ঞান এখনো হয়নি তোমার মতো আজকের দিনে বাছাকে কোনো কথা বলতে পাবে না তুমি বলে দিচ্ছি অত বড় কথা বলতে ওর সাহস হয় আজকাল কালে কালে সব হচ্ছে কি অত তোমাকে দেখতে হবে না যাও বাইরে গিয়ে বসো খানিক্ষণ নিন্দুদা সে যাত্রার রেহাই পেল আমাকে বিয়ের পর নিন্তুদা দুঃখ করে বলেছিল দেখলি তো ভাই বাবার রাগ একটা হাত খুরির কথা বলতে গেলাম তা বাবা আমি বললাম বাদ দে গুরুজনদের কথায় দুঃখ করতে নেই বাবা বুঝেন না একটা হাত হাতখড়ি থাকলে আমাকে কেমন মানাতো এরপর কিনে বলিস নে এখন দিন চলে যেতে লাগলো দেখতে দেখতে বিশ বছর কেটে গেল পঁচিশ বছর কেটে গেল তখনকার বালক এখন যৌবনের সীমা পার হতে চলেছে দেশে এসেছি অনেক দিন পরে অনেক কিছু পরিবর্তন হয়েছে দেশের যেখানে আগে কোঠাবাড়ি দেখেছি এখন সেখানে ভাঙা ইটের স্তূপ আর জঙ্গল বাড়ির লোক মোড়ে হেজে গিয়েছে যারা বেঁচে আছে তারা বিদেশে চাকরি করে দেশে যাতায়াত নেই আগে যাদের হীন অবস্থা দেখেছি এখন তারা অবস্থা ফিরিয়ে ফেলেছে বাড়িতে তাদের গোলাপালা গরু বাছুর ভাতের অভাব নেই বাড়িতে এই রকম এক গৃহস্থের বাড়িতে সকালবেলা বেড়াতে গেলাম এ বাড়ির কর্তাকে ছেলেবেলায় আমি দেখেছি নাম ছিল মাধব পণ্ডিত এরা গোয়ালাদের বামুন অর্থাৎ গোয়ালাবাড়ির দশকর্ম এবং শান্তি করে অতি কষ্টে পরিবারের অন্যের গ্রাস সংগ্রহ করতেন পণ্ডিত মশাই এদের একখানা চালা ঘর দেখেছি ছেলেবেলায় তখন মাধব পণ্ডিতের বড় ছেলে জয়কেষ্ট আমারই বৈশ্বী খিদের চালায় সকালবেলায় পাকা বিচে শশা খেত মায়ের কাছ থেকে চেয়ে পুনোর থালা থেকে তুলে নিয়ে পণ্ডিত মশাই কুঁচরে করে চাল আনতেন প্রতিবেশীর বাড়ি থেকে ধার করে তবে হাড়ি চড়ত পণ্ডিত কুলের অম্বল বড় ভালোবাসতেন একদিন আমার বেশ মনে রয়েছে জয়কৃষ্ট আর তার বোন নন্দী দুজনে এক কোঁচর কুল পেরে নিয়ে এলো মাঠ থেকে বিছিয়ে কুল খেতে বসলো রান্নাঘরের দাওয়ায় কারণ ওদের সদাই খিদে আমি মুখ ফুটে চাইলাম আমার হাতে দিলে নন্দী বললে ও কি দাদা একটা দিতে নেই আর একটা দে তোর ভাগ থেকে দে না নন্দী আমাকে এক মুঠো কুল দিলে আজও তার সেই দরাজ হাতের কথা আমার মনে পড়ে বেশ এমন সময়ে মাধব পণ্ডিত কোথা থেকে এসে ছেলে মেয়েদের কচরে কুল দেখে বলে উঠলেন বেশ বেশ কুল কোথায় পেলি আর খাস নে রেখে দে কুলের অম্বল হবে জয়কেষ্ট বললে না বাবা আমরা খাবো নন্দী বললে চুপ কর দাদা বাবা কুলের অম্বল খেতে ভালোবাসে তুই জানিস না না বাবা আমরা আর কুল খাবো না মাকে দিয়ে আসছি অম্বল করতে কিন্তু গুড় নেই বলো অম্বল কি দিয়ে হবে মাধব পণ্ডিত মুখ চুন করে বললেন ও গুড় নেই তবে আর কি হবে আমি তখনই উঠলাম আমাদের বাড়ি অনেক গুড় পাটালি আছে কারণ আমাদের উনিশটা খেজুর গাছ কাটা হয় প্রতি বছর মাকে গিয়ে বলতে না বলতেই মা খানিকটা পাটালি দিলেন আমি নন্দীদের বাড়ি এসে সেই পাটালি নন্দীর মার হাতে দিয়ে বললাম পণ্ডিত কাকাকে কুলের অম্বল করে দিও কাকিমা আর আজ তাদের পরিবর্তন দেখে অবাক হতে হবে জয়কৃষ্ট পাটের ব্যবসা করে অবস্থা ফিরিয়ে ফেলেছে একতলা কোঠা বাড়ি টিউব কল বাঁধানো উঠোন গোয়ালে আট দশটা ভালো ভালো গাই গরু ধানের গোলা আমি দেখে অবাক জয়কৃষ্ট এখন ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট চিনি কাপড় দেওয়ার কমিটির আদায় করবার কর্তা লোকে মানে ভয় করে না করলে চেনে উপায় নেই তোমার শিক্ষাকর বাড়লো চিনির বরাদ্দ কমলো কাপড় দু তিন চালান পাওয়া গেল না জয়কেষ্টকে এখন গ্রামের লোক বলে বড় বাবু মাধব পণ্ডিত অনেকদিন মারা গিয়েছেন শুনলাম সংসারের সুখ ভোগ তাঁর অদৃষ্টে ছিল না কিন্তু সকলের চেয়ে পরিবর্তন হয়েছে নিন্তু দাদাদের বাড়িতে জয়কেষ্ট চা খাওয়াতে খাওয়াতে আমাকে সব বললে নিন্তু দা এখানে থাকে না শহরে কোথায় চাকরি করে ছেলে মেয়ে নিয়ে সেখানেই থাকে পটল এখন রেলে কাজ করে স্ত্রী পুত্র নিয়ে লালমনির হাটে রেলের বাসায় বাড়িতে আছেন শুধু সত্য আর ছোট ছেলে পিন্টু এখনো বেশি তার বয়স ত্রিশ বছরের উপর আমি বললাম পিন্টু চাকরি করে না চাকরি করবে কি ওর মাথা খারাপ হয়ে গিয়েছে বাড়িতে থাকে আর পাগলামি করে সত্য কিছু বলেন না সত্য চকর্তি আর সেই সত্য নেই তিনি এখন ছেলের ভয়ে যুজু তাকে পর্যন্ত এক একদিন মারতে যায় আমি অবাক হয়ে বললাম সে কি সত্য কাকাকে হ্যাঁ জিনিসপত্র ফেলে ভেঙে চুরমার করে চাল ডাল ঘরে চাবি দিয়ে রেখে দেয় ওই দেখ না আমার বাড়িতে ওই কালি বস্তাবন্দি করে রেখে গিয়েছেন ওর ঘরে ডাকলে পেন্টু বিক্রি করে ফেলবে নয়তো নষ্ট করে ফেলবে কেউ কিছু বলে না কে বলবে পাগলাকে কে রাগাতে যাবে গিয়ে তাহলেই বুঝতে পারবি কিছুক্ষণ পরে গেলাম মশাই মশাইয়ের বাড়ি তিনি দেখি চুপচাপ তামাক টানছেন কুশল প্রশ্ন জিজ্ঞেস করার পরে চারিদিকে সন্ত্রস্ত ভাবে তাকিয়ে দেখে বললেন আর বাবা আমার থাকা না থাকা আমার যে কি কষ্ট বাবা পিন্টু আমাকে কোনো জিনিস খেতে দেয় না চাল ডাল দেখো ওই ঘরে চাবি দিয়ে রেখেছে আমার কোনো জিনিসে হাত দেবার জো নেই আর হঠাৎ সত্য কাকা চুপ করে গেলেন সঙ্গে সঙ্গে পিন্টু কোথা থেকে এসে বলে উঠল কি বলা হচ্ছে আমার নামে কি বলা হচ্ছে বুড়োর আমি খেতে দিইনে আমি চাল ডাল চাবি দিয়ে রাখি রাখি তো নইলে তুমি বিক্রি করে মেরে দাও তোমাকে আর আমি জানি নে বুড়ো ঘুঘু আমি বলে উঠলাম এসব কি হচ্ছে উনি তোমার বাবা না বাবাকে ওই সব বলতে তোমার মুখে বাঁধে না ও বললে উনি বাবা তাই কি আমি ও সব মানি নে আমার যা খুশি তাই করব তা বলে ওকে তুমি খেতে দেবে না ঘরে চাবি দিয়ে রাখবে পিন্টুর বাবা বললেন আর বাবা আমাকে পিন্টুর ধমক খেয়ে কথা শেষ করতে পারলেন না পিন্টু হি কে বলে উঠল চোখ আমি বললাম ও কি পিন্টু কিছু না উনি বাজে কথা বলছেন আর তুমি ভালো কথা বলছো বাবাকে এসব কথা বলতে হয় কোথায় শিখলে ওকে ধমক দিয়ে তখনকার মতো চুপ করিয়ে দিলাম বটে কিন্তু বুঝলাম এ রোগের ওষুধ এত সহজে হবে না বৃদ্ধ সত্য জন্য দুঃখ হলো সেই দুর্দণ্ড প্রতাপ সত্য যার ভয়ে ছেলেরা জুজু হয়ে থাকত তারপর যে কদিন দেশে ছিলাম বৃদ্ধের কাছে গিয়ে বসতাম কি অদ্ভুত পরিবর্তন তার দেখে অবাক হয়ে যেতাম এদিক ওদিক চেয়ে ফিস ফিস করে কথা বলতেন ভয়ে সর্বদা সন্ত্রস্ত ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ পর্যন্ত করতে ভরসা পান না আমি তাকে বললাম নিন্দুদা কোথায় থাকে সেখানে গিয়ে থাকেন না কেন কিংবা পটলের কাছে লালমনির হাটে বৃদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন সেসব জায়গায় মন টেকে না বাবা নিন্তুর বাসায় জায়গা কম লোকজনের ভিড় পটলের তো রেলের কোয়ার্টার পাখির খাঁচা আমরা পাড়া গাঁয়ের লোক হাত পা ছড়িয়ে থাকা অভ্যাস সেসব জায়গায় হাফ লাগে আমার নইলে তাদের দোষ নেই তারা নিয়ে যেতে চায় তা আমার নিতান্ত খারাপ অদৃষ্ট বাবা আমি কি ছিলাম আজ কি হয়েছি তাই দেখো তোমার কাকিমাও যদি আজ বেঁচে থাকতো তাহলে বুড়ো বয়সে আমাকে ছোট ছেলের ভয়ে আরষ্ট হয়ে থাকতে হয় বৃদ্ধকে সান্ত্বনা দেবার মতো কিছু কথা খুঁজে পেলাম না আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের なおしっかり。